ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়া।
এবার শাকিবের সৌন্দর্য দেখে ক্রাশ খেল দুই নায়িকা সাবিলা নূর ও কণ্ঠশিল্পী জেফার। সম্প্রতি গতকাল ছিল তাণ্ডব সিনেমার স্পেশাল স্ক্রিনিং। সেখানে উপস্থিত ছিলেন সিনেমার পুরো টিম, শাকিব খান, রায়হান রাফি, সাবিলা নূর, জেফার সহ আরও অনেকেই। কিন্তু পুরো ইভেন্টে আলো চুরি করে নিলেন একমাত্র শাকিব খান। কালো প্যান্ট, লাল শার্ট আর সেই রাজকীয় লাল ব্লেজার। শাকিবের সেই লুক দেখে দর্শক তো পুরাই মুগ্ধ। এমনকি নায়িকারাও চোখ ফেরাতে পারলেন না। বিশেষ করে সাবিলা নূর আর কণ্ঠশিল্পী জেফারের রিয়াকশন এখন পুরো নেট দুনিয়ায় ভাইরাল। একবার নয়, দুইবার নয়, বারবার তাকাচ্ছিলেন শাকিব খানের দিকেই। এক পলক যেন চোখ সরাতেই পারছিলেন না। শাকিব যখন মাইক্রোফোন হাতে তাণ্ডবের অভিজ্ঞতা শেয়ার করছিলেন, পাশ থেকে সাবিলা নূরের হাসি, জেফারের মুগ্ধ দৃষ্টি, সবকিছু যেন বলে দিচ্ছিল এটাই তো সুপারস্টার শাকিব খান। শুধু সাবিলা বা জেফার নয়, ওই মুহূর্তে পুরো সিনেমা হলের আলো যেন একসাথে ঝিমিয়ে পড়েছিল শাকিব খানের লুকে। সোশ্যাল মিডিয়ায় এখন সেই একটাই আলোচনা, শাকিবের দিকে একটু পর একটু তাকানোর ভিডিও। অনেকেই মজা করে বলছেন, শাকিব খানের স্টাইল দেখে মেয়েরা ক্রাশ খায় আর ছেলেরা শিখে। এটাই শাকিব খান, যার উপস্থিতি পুরাই অন্যরকম, সবকিছুই আলাদা। তিনি শুধু সিনেমায় নন, রিয়েল লাইফেও তাণ্ডব ঘটান।
ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়।